একদল বের হয়েছে এখন সুন্নত অস্বীকার করে, আহলে কোরআন দাবিদার। এরা বলে শুধু কোরআন মানি, হাদিস মানি না। আল্লাহ সাক্ষ্য, কোরআন আমার সামনে। শুধু কোরআন যারা মানে হাদিস অস্বীকার করে, নিঃসন্দেহে তারা কাফের। আহলে কোরআন না, আহলে শয়তান। কারণ আপনি হাদিসকে বাদ দিলে ইসলামের অস্তিত্ব খুঁজে পাবেন না। পাবেন? বাংলাদেশের যে ঠাকুর আমার কাছে বহসে গিয়া ধরা খাইছে, দেখছিলেন না? এই ওইটা থাক না, কিসের বস্তু দিয়া খাওয়াইতে চাইছে ওইটা থাক। সে গেছে আমার কাছে বাহাস করবে, আব্বাসী মঞ্জিলে যে উঠছে। তা আমি আগে চিন্তা করছি যে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের সদকা। কাফের মুশরিক বাতিল কখনো আমার সাথে বাহাস করতে ভয় চায় না, ভয় পায়। আর সে আমার বাড়িতে আসতেছে, আমি একটু চিন্তা করতেছি ব্যাপারটা কি। পরে দেখি ক্যান্টনমেন্ট থেকে ফোন গেছে নারায়ণগঞ্জের ডিসির কাছে। ডিসি তারে ফোর্স দিছে, বারো জন পুলিশ লোকবল নিয়ে আসে আমার কাছে গেছে। কি জঘন্য আকীদা মুসলমান, বলে বুখারী মুসলিম সহ সব হাদিসই ভুয়া। কাফের ছাড়া আর কিছু বলা যায়? আমার সাথে কথা বলছে বাইশ মিনিটের মাথায় নাকে খত দিয়া মাথা নত করে ক্ষমা চাইয়া বের হয়ে গেছে। এদের ক্ষেত্রে আপনাদের জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে। এরা ইসলাম ও মুসলমানের চরম শত্রু। হাদিস বাদ দিলে নামাজ নাই, রোজাও তো নাই। আমাদের দেশে অনেক বক্তারা পার্লামেন্ট নির্বাচনে দাঁড়াচ্ছে, তারা মনে করেন জনগণ যা সব তার। বিষয়টা এরকম না। আমি যদি এখন রাজনৈতিক ব্যানারে এখানে দাঁড়াই, দেখা যাবে বারো আনা লোক চলে গেছে, চার আনা আছে। তো বোঝা যায় দেশকে রক্ষা করতে হলে আমাদের অরাজনৈতিক ঐক্য লাগবে, ইসলামপন্থী সবার, তারপর রাজনৈতিক ঐক্য। তো অরাজনৈতিক ঐক্যটার জন্য দ্বীনের স্বার্থ হচ্ছে মূল বিষয়। আমরা দ্বীনের স্বার্থে, দেশের স্বার্থে, কওমের স্বার্থে সকল দলমতের মুসলমান এক হয়ে যেতে চাই। ঝড় তুফান বৃষ্টি বাদলে আজকের মাহফিলটা ছিল অনিশ্চিত, ঠিক না ভাই? আল্লাহ মেহেরবানি করছেন আপনাদের উপর। এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। আজকে সকালেও বৃষ্টি ছিল, আমি ঢাকায় বৃষ্টি পেয়েছি আসার সময়। হ্যাঁ, আল্লাহ রক্ষা করছেন, আজকে মাহফিলটা যেন হয় সে ব্যবস্থা করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা যারা এসেছেন, এখানে আসার পেছনে পার্থিব, জাগতিক, সামাজিক, রাজনৈতিক কোনো স্বার্থ নাই। আমরা এসেছি শুধু আল্লাহ তার হাবিবের রেজামন্দি হাসিল করার জন্য। আপনারা বসে আছেন, প্রতি শ্বাসে দশটি নেকি পাচ্ছেন, সগীরা গুনাহগুলো সব মাফ হয়ে গেছে। বিদায় লগ্নে আমরা যখন মোনাজাতে হাত তুলব, আল্লাহ তাআলা জিন্দিগির গুনাহগুলো মাফ করে তার অলির কাতারে জায়গা করে দিবে। এতে আমরা খুশি না বেজার? বেজার শুধু শয়তান। এটার কোয়ালিটি গ্রো হবে, আরেকটু আওয়াজ হবে। পিছনে হরেন চলতেছে না, হর্ন দুইটা যদি পিছনে চলে, স্পিকার চলে, তাতেই আমার চলবে, বাকি মাইক তো লাগবে না। সম্মানিত সুধী, এখন বেজার শুধু শয়তান। শয়তানের একটা প্রজেক্ট বাকি আছে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরা খোলা আকাশের নিচে বসে আছি, রহমতের নজরে আল্লাহ তাকায় আছেন। আমরা নেক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটি চপেটা ঘাত করতে পারি? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখে। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় সুধী, আজকে আমি আপনাদের সামনে সূরা আলে ইমরান থেকে একত্রিশ এবং বত্রিশ দুটো আয়াত তেলাওয়াত করেছি। আমাদের ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তি, জাগতিক সুখ সমৃদ্ধি শান্তি, মুক্তি ও কল্যাণ, পরকালে নাজাত ও জান্নাতের জন্য সব কথা আল্লাহ এই দুই আয়াতের মধ্যে রেখে দিয়েছেন। এইরকম কণ্ঠে পুরুষের কণ্ঠ মনে হলো না, আমরা পুরুষোচিত কণ্ঠে বলি সুবহানাল্লাহ। এবার হইছে, মনে হলো আমি কবরস্থানে না মাহফিলে আছি।
আসুন তেলাওয়াতের মাধ্যমে আলোচনায় প্রবেশ করি। আমার সঙ্গে পড়বেন যেন প্রতিটি বাক্যের শব্দের অক্ষর, প্রতিটি অক্ষর আল্লাহ হৃদয়ে গেঁথে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল আতিউল্লাহা ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর সমস্ত কবিরা সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা হচ্ছেন ক্ষমাশীল অতীব দয়ালু। এরপরের আয়াত আল্লাহ তাআলা কঠোর বার্তা দিলেন, যদি কেউ আল্লাহকে ভালোবাসতে চায় আল্লাহর হাবিবের অনুসরণ করতে হবে। রসুলুল্লাহর অনুসরণটা ঐচ্ছিক না আবশ্যিক? ঐচ্ছিক না আবশ্যিক? কঠোর বার্তা আল্লাহ পরের আয়াতে দিলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আরো জানিয়ে দিন, আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ, আয় ফাইন আ'রাদু, যদি তারা আল্লাহর আনুগত্য, তার রাসূলের আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, নিশ্চিত তারা কাফের, আর কাফেরদেরকে কখনো আল্লাহ পছন্দ করেন না। তা রাসূলুল্লাহর অনুসরণটা হচ্ছে আবশ্যিক। মুমিন হতে হলে, মুসলমান হতে হলে আল্লাহর হাবিবের আনুগত্য গ্রহণ করতেই হবে, ঠিক না? প্রত্যেকটা মানুষই আল্লাহকে ভালোবাসে, ঠিক না? ইসলাম ছাড়া যত ধর্ম আছে, মতবাদ আছে, যারা আস্তিক ধর্ম পালন করে, তারাও কিন্তু আল্লাহর ভালোবাসা চায়, চায় না? উদ্দেশ্য ভালো, পদ্ধতি খারাপ। উদ্দেশ্য পদ্ধতি খারাপ। এ আয়াত কেন নাজিল হলো? ইমাম কুরতুবী তার Tafsir এ লিখেছেন, ইয়াহুদি ধর্মের যারা ছিল আহলে কিতাব, তারা হযরত ওজায়েরকে আল্লাহর বেটা মনে করত। আমরা বড় গলায় বলি নাউজুবিল্লাহ। তারা ওজায়েরের ইবাদত করত, উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি লাভ। খ্রিস্টানরা মরিয়ম পুত্র ঈসাকে আল্লাহর বেটা মনে করত, নাউজুবিল্লাহ, ঈসার ইবাদত করত, উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি লাভ। বেশাক ওজায়ের এবং ঈসা আল্লাহর নগণ্য গোলাম, মরিয়ম হচ্ছে আল্লাহর নগণ্য দাসী, তারা আল্লাহর বান্দা ছিল। মক্কায় যারা কুরাইশ ছিল তারা সবাই আল্লাহকে বিশ্বাস করত। তারা যে মূর্তি পূজা করত, উদ্দেশ্য ছিল আল্লাহকে পাওয়া। উদ্দেশ্য কি ছিল? আপনারা জানেন, আবু জেহেল সহ কুরাইশদের মধ্যে যতগুলো কাফের ছিল একজনও নাস্তিক ছিল না, সব ছিল আস্তিক। কি ছিল? আস্তিক, আল্লাহকে বিশ্বাস করত। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার কাফেরদেরকে যদি জিজ্ঞেস করেন এই আকাশ ও জমিন কে সৃষ্টি করেছেন, সূর্য এবং চন্দ্রকে কে নিয়ন্ত্রণ করেন, সবাই অকপটে জবাব দিবে, এ সব কিছু স্রষ্টার নিয়ন্ত্রণকারী একমাত্র আল্লাহ রব্বুল আলামিন।
নাস্তিক ছিল? কথা বলেন, আস্তিক, আল্লাহকে বিশ্বাস করত, তো মূর্তি পূজা কেন করত? উদ্দেশ্য ছিল আল্লাহর কাছে যাওয়া, পদ্ধতি ছিল, কথা বলে না, ভুল, শুধু ভুল না, শিরকি পদ্ধতি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, মুশরিকরা বলেছে কেন মূর্তি পূজা করে? ওরা বলেছে ওয়ামা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা তো আল্লাহকেই বিশ্বাস করি, তবে এই লাত মানাত উজ্জা নামের তিনশো ষাটটা খোদা, তাদের ইবাদত করি যেন তারা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যে পৌঁছায় দেয়। বলেন নাউজুবিল্লাহ। উদ্দেশ্য কি ছিল? ভালো পদ্ধতি, উদ্দেশ্য ছিল, পদ্ধতি। আল্লাহ তাআলা তখন কোন ভুল পদ্ধতিতে, কোন খারাপ তরিকায়, ভুল তরিকায় সাধনার মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে না। একটা তরিকা আল্লাহ নির্ধারণ করে দিলেন, সেটা হলো তার হাবিবের তরিকা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তখন আয়াত নাজিল করে বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলে দিন, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, অন্য কোন মতবাদ, তরিকা, ধর্ম পালনের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। একটাই তরিকা, একটাই পথ, একটাই মত, আমার অনুসরণ করো। বলেন সুবহান। সুবহান। আল্লাহ স্পষ্ট করে দিয়েছে। এখানে আসলে সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা শেষ, এর কোনো অস্তিত্ব থাকে না। আজকে মুসলিমদের মধ্যে ইন্টারফেইথের ধারণা ঢুকতেছে, আন্তধর্মীয় মতবাদ। বলা হয় সব ধর্মেই তো কিছু ভালো ভালো জিনিস আছে, তো ভালোটা নিতে সমস্যা কি? এ হচ্ছে মধুর সাথে বিষ মিশায়া মুসলমানের মধ্যে শিরক আর কুফরকে সম্প্রসারণ করা।
ইসলাম ছাড়া স্লোগান আছে আবার, no east no west, Islam is the best. এতটুকু বললে হবে না, Islam is the best, Islam is the last, Islam is the completed by Allah. ইসলামই শ্রেষ্ঠ, ইসলামই চূড়ান্ত, ইসলামই শেষ। এর বাইরে ভালো খোঁজার কোনো সুযোগ খুঁজতে গেলে হয় কুফর নয় শিরিক, ইমান নষ্ট হয়ে যাবে। মাওলানা স্টেজটা ক্লোজ করে দেন, উঠানামা বন্ধ করে দেন, স্টেজের অবস্থা দুর্বল। না, আর সাউন্ড কোত্থেকে আনবো আপনি? সাউন্ড যদি আনা যেত ডিব্বায় ভরে ঢাকা থেকে আনতাম। এখন মোটামুটি কথা বলা যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, কথা শুনতেছি তো? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ, মত, রীতি নীতি, তরিকার বাইরে আল্লাহকে পাওয়ার মতো অন্য কোনো পথ মত নাই। স্পষ্ট চূড়ান্ত কথা। সুবহানাল্লাহ। ইসলাম ছাড়া যে ধর্মগুলো আছে, বিশেষ করে ইহুদি এবং খ্রিস্টান, এই দুই ধর্মকে বলা হয় সেমেটিক। কি বলা হয়? পশ্চিমা পশ্চিমা ফিলোসফার যারা, তারা বলে ইসলাম এবং খ্রিস্টান ও ইহুদি ধর্ম হচ্ছে সেমেটিক। আরবিতে আসমানকে বলা হয় সামা। তে ধর্মগুলো আসমান থেকে আসছে, সামা থেকে সেমেটিক, সামা থেকে, এটা তারা বলে। হ্যাঁ, কথা এতটুক সত্য যে এই ধর্মগুলো আসমান থেকে আসে নাই। মুসা যে দিন নিয়ে এসেছিল ওইটা আসমান থেকে আসছে। ঈসা আসার পর ওইটা রিজেক্ট হয়ে গেছে। ঈসা যে দিন নিয়ে এসেছিল ওইটা আসমান থেকে আসছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন নিয়ে আসার পরে ওইটা রিজেক্ট হয়ে গেছে। এখন ওই রিজেক্টেড ধর্ম থেকে ভালো কিছু থাকলেও নেওয়ার সুযোগ। আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি। আমাদের জাহাঙ্গীর সাহেব তো ডাক্তার, উনি ভালো জানে। ক্যান্সারের ঔষধ সবচেয়ে দামি, কেমোথেরাপি, এটা খুব ভালো মানের হলে এক বোতলই আশি হাজার টাকা, সত্তর হাজার আশি হাজার টাকা। এখন আপনি সত্তর হাজার টাকা দিয়া কেমোথেরাপির একটা বোতল কিনছেন ইনজেক্ট করতে, ওখানে তারিখ দেওয়া আছে এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রাত বারোটা। বোতলের দাম কত? সত্তর হাজার। এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রাত একটায় দাম কত?
এক টাকা দিয়ে কেউ নিবে? ডেট ফেল, ডেট এক্সপায়ার্ড, মেয়াদ উত্তীর্ণ। মুসা আলাইহিস সালাম যে দিন নিয়ে এসেছেন, ঈসা নবী দিন নিয়ে আসার পরে সেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। ঈসা নবী যে দিন নিয়ে এসেছেন, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলাম নিয়ে আসার পরে ঈসা নবীর আনিত দিন রিজেক্ট হয়ে গেছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এখন ইসলামের বাইরে পূর্বের কোনো ধর্মে ভালো কিছু থাকলেও নেওয়া যাবে না। Date fail, reject, date fail, reject. মেয়াদ উত্তীর্ণ ঔষধ খেলে রুগী তাড়াতাড়ি মারা যাবে, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলাম আর ইসলামের মূল সনদ কোরআন নিয়ে আসলেন দেড় হাজার বছর আগে, ঈসা নবী যে দিন নিয়ে এসেছিলেন সেটা রিজেক্ট হয়ে গেছে, রহিত হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে। এখন ইসলামের বাইরে অন্য কোনো ধর্মে ভালো কিছু থাকলেও নেবার সুযোগ নাই। আল্লাহকে পেতে হলে পরকালের মুক্তি, ইহকালের কল্যাণের জন্য একটাই পথ, একটাই মত, একটাই তরিকা, সেটা হচ্ছে রসুলুল্লাহর আনিত দিন ইসলাম, ওনার আনিত শরীয়ত, ওনার অনুসরণের বাইরে আল্লাহকে পাওয়ার, আল্লাহকে ভালোবাসার কোনো সুযোগ না। এই কথাগুলো বুঝলাম? কথা বলেন। আমরা প্রত্যেকে আল্লাহকে ভালোবাসি, আর সত্য কথা, আল্লাহ তার হাবিবের ভালোবাসা যতক্ষণ জীবনের চেয়ে বেশি না হবে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ পরিপূর্ণ মমিনই হতে পারবে না। পারবে? পারবে? ইমামে কুরতুবী Tafsir কুরতুবীতে লেখেন, লাম্মা আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হিজরাতি মিন মাক্কাতাল মুকাররমাহ ইলাল মাদিনাতিল মুনাওয়ারাহ জাআলা আর-রাজুলু ইয়াকুলু লিআবিহি ওয়াল আবু লিইবনিহি ওয়াল আখু লিআখিহি ওয়ার রাজুলু লিযাওজাতিহি ইন্না ক্বাদ উমিরনা বিল হিজরাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরো বছর মক্কায় দ্বীনের দাওয়াত দেওয়ার পরে আল্লাহ হুকুম করলেন হিজরত করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, এখন তোমরা মক্কা থেকে হিজরত করে মাদিনাতুল মুনাওয়ারাতে চলে যাও। চিন্তা করেন একটু, মক্কা মুকাররমায় একই ঘরে বাবা মুসলমান, ছেলে কাফের, ভাই মুসলমান, বোন কাফের, স্বামী মুসলমান, স্ত্রী কাফের। হিজরতের আগ পর্যন্ত একই ঘরে একই বাড়িতে তারা বসবাস করতেন। হিজরতের হুকুম চলে আসলো। এখন একজন আরেকজনকে বলতে লাগলো, আমাদের সম্পর্ক আর রাখা যাবে না। হিজরতের হুকুম চলে এসেছে। আল্লাহর হাবিবের জলিলুল কদর সাহাবী যারা, ভাই ভাইকে ছেড়ে দিলেন, বাপ ছেলেকে ছেড়ে দিলেন, স্বামী স্ত্রী ছেড়ে দিলেন, ঘর বাড়ি বিত্ত বৈভব সব কিছু ছেড়ে আল্লাহ তার হাবিবের ভালোবাসায় জীবন উৎসর্গ করে মক্কা থেকে হিজরত করে মাদিনা মুনাওয়ারায় চলে গেলেন। কিছু সাহাবী সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন, এতদিনের সম্পর্ক কি করে ছাড়ি? একই ঘরে বাবা মুসলমান, ছেলে, ভাই মুসলমান, বোন কাফের, স্বামী মুসলমান, সম্পর্ক ছাড়তে হবে। আল্লাহ তার রসুলকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি, মুখে বলা সহজ, প্রমাণ দেওয়া কঠিন। প্রমাণ দেওয়া। এখন তারা সিদ্ধান্তহীনতায় ভুগতেছে। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। আল্লাহ ঘোষণা করলেন, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের পিতাদেরকে, তোমাদের ভাইদেরকে আপন বানিও না, যদি তারা ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেয়। অর্থাৎ তারা যদি মুমিন না হয়, কাফের ও মুশরিক থাকে, তাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। সুবহানাল্লাহ। অনেক সাহাবী আবার হিজরত করলেন, তারপরও কিছু সাহাবী রয়ে গেছেন। কথা শুনতেছেন? আল্লাহকে ভালোবাসতে চান? কিভাবে ভালোবাসতে হয় শিখাইছেন কারা? সাহাবায়ে কেরাম। আর আল্লাহর হাবিবকে ভালো না বেসে আল্লাহকেও ভালোবাসা যায় না। আল্লাহর হাবিবের অনুসরণ না করে আল্লাহকে পাওয়া যায় না। কথাগুলো বুঝতেছি?
এরপর আল্লাহ তাআলা চূড়ান্ত ঘোষণা করলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। চূড়ান্ত ঘোষণা। হাবিব আপনি বলে দিন, ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম, যদি তোমাদের পিতাগণ, তোমাদের সন্তানগণ, তোমাদের ভাইগণ, তোমাদের স্ত্রীগণ, তোমাদের নিকটাত্মীয়গণ, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, আর যে সম্পদ অর্জন করেছে সেই সম্পদ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, আর সে ব্যবসা যে ব্যবসা লসকে ভয় পাও, লসকে, ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম, আর তোমাদের সুরম্য ঘর বাড়িগুলো যেগুলো প্রচন্ড ভালোবাসো, এই সব কিছুর চেয়ে যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তার রসুল এবং জিহাদ ফি সাবিলিল্লাহ অধিক প্রিয় না হবে, ফাতারাব্বাসু আই ইনতাজিরু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, তাহলে অপেক্ষা করো আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সিদ্ধান্ত নিয়ে আসার আগ পর্যন্ত। অর্থাৎ বিপদ আসবে, আযাব আসবে, যুদ্ধ হবে, বিপর্যয় নেমে আসবে মুসলমান তোমাদের, যদি সব কিছুর চেয়ে বেশি আল্লাহ তার রসুলের ভালোবাসা বেশি না হয়। সুবহানাল্লাহ। আর একজন সাহাবী মক্কায় আর থাকলেন না, ভাই ভাইকে ছাড়লেন, বাপ ছেলেকে ছাড়লেন, স্বামী স্ত্রীকে ছাড়লেন, বন্ধু বন্ধুকে ছাড়লেন, ব্যবসা বাণিজ্য সম্পদ সব সেরে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন।